একজন মানুষ যদি মসজিদ নির্মাণ করে তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। একজন মানুষ যদি হজ্জের ময়দানে গিয়ে হজ করে আর যদি আরাফার ময়দানে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, রাসূল বলেছেন এই অবস্থায় যদি সে তার মাতৃভূমিতে চলে আসে তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু তার একটা বদভ্যাস হয়েছে। শুনলাম হাজী সাহেব মারা গিয়েছেন, তার বদভ্যাস, তাকে কোনোদিন আমি মসজিদে দেখিনি। কেন? যে সে নামাজ পড়েননি। এখন মনে করতে হবে মিয়ারুল শরিয়া, শরিয়াতের মানদণ্ড হচ্ছে লা ইউকবালুল আমালু বিগাইরি সালাতিন। যদি কোনো মানুষের আমলে অনেক ভালো কাজ থাকে কিন্তু তার আমলে যদি নামাজ না থাকে তাহলে আপনি নিশ্চিত ওই মানুষটি জান্নাতে যাবে না। এই ওয়াজটা কিন্তু শুনলাম। মুহাদ্দিসিন কিরামগণ আরো কঠিন করে বলেছেন, যদি কেউ নামাজ না পড়ে তাহলে তার সাথে আপনি আপনার সন্তানের বিবাহ দিবেন না। পর থেকে এ পর্যন্ত এই মসজিদে উসওয়াতুন হাসানা মাদ্রাসা এবং ইসলামী মডেল লাইব্রেরি কর্তৃক আয়োজিত মাসিক আলোচনা সভা ও প্রশিক্ষণ অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। এ কারণে সৌভাগ্যবান যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে উত্তম একটি স্থানে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। এ কারণে আল্লাহর নিকটে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তদীয় তার হাবিব আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির বার্তা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এতক্ষণ আমরা এই মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ আব্দুল হামিদ হাফিজহুল্লাহ কাছ থেকে আমরা মূল্যবান সলাৎ সম্পর্কে আলোচনা শুনলাম। আরও আলোচনা করার কথা ছিল আমাদের উসওয়াতুন হাসানা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও চেয়ারম্যান এবং ইসলামী লাইব্রেরি মডেল লাইব্রেরির সম্মানিত সভাপতি, পুরাতন ঢাকার কৃতি সন্তান শেখ হাফিজ আব্দুস সামাদ মাদানী হাফিজাহুল্লাহ। আপনারা সকলেই জানেন যে তিনি অসুস্থ, তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিয়ে তিনি এখন বাড়িতে অবস্থান করছেন। ডাক্তারের কিছু বিধিনিষেধ থাকার কারণে তার সাথে সরাসরি যোগাযোগ করা একটু সম্ভব হচ্ছেন না। তিনি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করে দোয়া চেয়েছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে আমাদের মাঝে এই দিনই কাজ করার সুযোগ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা অত্যন্ত একটা মূল্যবান বিষয় সম্পর্কে আলোচনা শুনলাম। হয়তোবা আপনারা এটা কোনো অনেকে হয়তোবা অনেক কিছু মনে করিনি, সেটি হচ্ছে সলাত তথা যেটাকে আমরা নামাজ বলি। দেখুন, এ সম্পর্কে কয়েকটা মাসআলা বলি। নামাজ, একজন মানুষ যদি মসজিদ নির্মাণ করে, একটু শোনার চেষ্টা করি যে নামাজের গুরুত্ব কত। একজন মানুষ যদি মসজিদ নির্মাণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করানোর্থে মসজিদ নির্মাণ করে, তাহলে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আরো ভালো করে বুঝি, নামাজটা হয়তোবা আমি আলোচনায় নিজের জীবনে অনেক কিছু হয়তোবা মনে করলাম না, কিন্তু কত বড় একটা পাওয়ারফুল ইবাদত। একজন মানুষ মসজিদ নির্মাণ করে, রসুল বলেছেন মসজিদ নির্মাণ করে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন, তাহলে ওই মানুষটি জান্নাতি নাকি জাহান্নামী? কথা বলেন। আল্লাহ যদি তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেন তাহলে জান্নাতি নাকি জাহান্নামী? আমি শুনতে পেলাম রাস্তা দিয়ে যাচ্ছি যে অমুক মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আপনি কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার হয়তো বা বিশ্বাস হচ্ছে না এই মানুষটি মারা গেল, মসজিদের মুতাওয়াল্লি মারা গেল, ইনি তো মসজিদের অনেক কিছু নির্মাণ করেছেন। যাই হোক, আস্তে আস্তে গিয়ে আমরা বুঝতে পারলাম যে আসলে যিনি মসজিদ নির্মাণ করেছেন ওই ব্যক্তিটি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। স্বাভাবিকভাবে মানুষের একটা অনুশোচনা এসে যায়, আবেগ কাজ করে। শেষ পর্যন্ত আমি আস্তে আস্তে পাশের কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম, এই মানুষটি তো মসজিদ নির্মাণ করেছিলেন, অনেক ভালো মানুষ, কিন্তু দেখা যাচ্ছে যখন এই কথাটি বললাম তখন ওই মানুষটি মুখটা বাঁকা করলো। তখন আমার একটা সন্দেহ হলো, এই মানুষটি মসজিদ নির্মাণ করলো, আমি বললাম এই চাচা কেন মুখটা বাঁকা করলেন? তখন আমি আরো চাচার কাছে সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করলাম। অনেকক্ষণ একটু দেরিতে হলো, চাচার সাথে আমি একটু ফ্রি হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, চাচা আমি মনে বললাম আপনাকে যে এই মানুষটি মসজিদ নির্মাণ করেছিল, আল্লাহ রসুলের কথা অনুযায়ী এই মানুষটি জান্নাতি, আপনি দেখি মুখটা ফিরিয়ে নিলেন, কারণ কি? তখন বলেন যে এই মানুষটির একটা বদভ্যাস ছিল।
আমি কই তাতে কি সমস্যা? যে বদভ্যাসটা হচ্ছে, এই মানুষটি সব কিছু করেছেন, দান করেছেন, মসজিদ নির্মাণ করেছেন, হজে গিয়ে হজ করেছেন, কিন্তু একটা বদভ্যাস, সেটা কি? সে নামাজ পড়েননি। এখন প্রশ্ন হচ্ছে, একজন মানুষ যদি মসজিদ নির্মাণ করে তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। একজন মানুষ যদি হজ্জের ময়দানে গিয়ে হজ করে আর যদি আরাফার ময়দানে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, রাসূল বলেছেন এই অবস্থায় যদি সে তার মাতৃভূমিতে চলে আসে তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু তার একটা বদভ্যাস হয়েছে। শুনলাম হাজী সাহেব মারা গিয়েছেন, তার বদভ্যাস, তাকে কোনোদিন আমি মসজিদে দেখিনি। কেন? যে সে নামাজ পড়েননি। এখন মনে করতে হবে মিয়ারুল শরিয়া, শরিয়াতের মানদণ্ড হচ্ছে লা ইউকবালুল আমালু বিগাইরি সালাতিন। যদি কোনো মানুষের আমলে অনেক ভালো কাজ থাকে কিন্তু তার আমলে যদি নামাজ না থাকে তাহলে আপনি নিশ্চিত ওই মানুষটি জান্নাতে যাবে না। এই ওয়াজটা কিন্তু শুনলাম। মুহাদ্দিসিন কিরামগণ আরো কঠিন করে বলেছেন, যদি কেউ নামাজ না পড়ে তাহলে তার সাথে আপনি আপনার সন্তানের বিবাহ দিবেন না। আপনি কি সহজ কথা বুঝতে পেরেছেন? সহজ বিষয়। মনে করেন আপনার মেয়ে রয়েছে, আপনার মেয়ে সলাত আদায় করলো, আপনার মেয়েকে আপনি নামাজ পড়ালেন, অর্থাৎ আপনি কি করেছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মেয়ের বয়সটি দশ অতিক্রম করেছে, আপনার ছেলের বয়সটি দশ অতিক্রম করেছে, কিন্তু আপনি নামাজ পড়লেন, আপনার মেয়ে নামাজ পড়লো না, আপনি নামাজ পড়লেন, আপনার ছেলেটি নামাজ পড়লো না। তাহলে বিপদ হচ্ছে যে এই যে সন্তানটি এই বয়সে নামাজ পড়লেন না, এর গুনাহগুলো কে নেবে? বাবা মাকে নিতে হবে, কারণ তারা এখনো সেই বয়সে পদার্পণ করেনি। ছোট বাচ্চা যদি নেকি করে তাহলে আমল ওই নেকিটা পাবেন কে? আপনি। যদি ছোট বাচ্চাকে ওমরা করান, হজ করান, তাহলে নেকি পাবেন আপনি। আর বাচ্চাকে যদি আপনি আসল তালিম না দেন তাহলে সমস্যা। আমরা হাদিস শুনলাম যে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? নামাজ।